আসসালামু আলাইকুম আমি ডক্টর ওমর মাহলিয়াবি আবি আজকে ইএলআইডি রোগের চিকিৎসা নিয়ে একটি ইম্পর্ট্যান্ট কথা বলব পিএলএডি রোগের চিকিৎসা কিছু ধাপ আছে আপনারা অনেকেই ইএলআইডি রোগে ভুগছেন এবং চিকিৎসা নিয়ে থাকছেন পিএলডি রোগের চিকিৎসার প্রাথমিক ধাপগুলো হলো কিছু মেডিসিন এবং কিছু ব্যায়াম বা ফিজিওথেরাপি পিএলএডি রোগের দ্বিতীয় ধাপ হলো ব্যথা যদি খুব তীব্র থাকে তাহলে নার্ভ রোড ইঞ্জেকশন সাথে ফিজিওথেরাপি বা ব্যায়াম করতে পারেন রোগের সর্বশেষ চিকিৎসা হলো আপনি অপারেশন করে ফেলতেন আমরা আজকে যেই টপিকটি নিয়ে আলোচনা করব তা হলো নার্ভ রুট ইঞ্জেকশন বা পিএলইডি রোগের জন্য ট্রান্সপোরামিনাল এপিডুরাল স্টোয়ার ইঞ্জেকশন বা ট্রান্সপোরামিনাল এপিডোরাল ইঞ্জেকশন নিয়ে ট্রান্সপোরামিনাল ইনজেকশনের একটি সুবিধা হলো সিয়াম মেশিন অথবা বিশেষ একটি মেশিনের সাহায্যে যেই নার্ভ রুটে বা যেই লগে চাপ করেছে সেখানে ইনজেকশন পৌঁছাতে পারি সেক্ষেত্রে এটি কার্যক্ষমতা অনেক দীর্ঘস্থায়ী এবং খুব দ্রুতই কার্যকর হয় আপনার পিএলএডি রোগের ব্যথা যদি খুব তীব্র হয়ে থাকে ওষুধ যদি কাজ না করে থাকে তাহলে অপারেশনের আগে অবশ্যই একবার নাভরোট ইঞ্জেকশন বা ট্রান্সফোরামিনাল এপিডোর ইঞ্জেকশন অব ট্রান্সফোরামিনাল এপিডোর পি আর বি নিয়ে দেখতে পারেন